এক ঘন্টার মধ্যে ভাবি বশীকরণ। দূর থেকে আপনার যে কোনো নারীকে বশ করতে পারবেন। তো নারীকে বশ করার জন্য বা পুরুষকে বশ করার জন্য অনেকে দৌড়াদৌড়ি পারতেছেন, অনেক তান্ত্রিকের কাছে যাইতেছেন কিন্তু করতে পারতেছেন না। তো আমি আব্দুর রাজ্জাক কবিরাজ আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি এক ঘন্টার মধ্যে ভাবি বশীকরণ। তো এটা মূলত সাধারণ কোনো কাজ না, এটা একটা ইহুদি কাজ। তো ইহুদি কাজটা করতে গেলে অবশ্যই না পাকি কিছু দিয়ে কাজ করতে হয়। তো আমি আজকে আসন করে বসছি, মূলত দেখেন এটা সেই নকশা, এই নকশার মাধ্যমে মূলত আপনাদেরকে কাজটা করতে হবে। তো এছাড়াও আমি বেশ কিছু জিনিস নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি দেখেন এখানে পাঠার রক্ত আছে, তারপরে আমি কিছু বীর্য সংগ্রহ করে নিয়েছি এবং এই নকশাটাকে নিয়েছি, কিছু তাবিজ নিয়েছি। তো এগুলোর মাধ্যমে মূলত কাজটাকে করবো। আপনারা কিভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আপনাদেরকে আমি বলে দিতেছি, অন্য কোথাও যাইতে হবে না, মনোযোগ সহকারে ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমত বলি, দুইটা তাবিজ নেবেন এবং এই নকশাটাকে নেবেন, ভুজ পেপার নেবেন। তো ভুজ পেপার নিয়ে বীর্যর সাথে পাঠা রক্ত মিশ্রিত করবেন। বীর্য আপনি যদি ছেলে হয়ে থাকেন, কোনো মেয়েকে যদি বশ করতে চান সেক্ষেত্রে আপনার বীর্য বের করে নেবেন। আবার দেখা গেছে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বশ করতে চান সেক্ষেত্রে ওই মেয়ের বীর্য দিয়ে আপনারা ওই পাঠা রক্তের সাথে মিশ্রিত করে কালি বানাবেন। কালি বানানোর পরে ভিউয়ার্স এখানে দেখেন এই নকশাটা, এরকমভাবে এই নকশাটাকে অঙ্কন করে নেবেন। নকশাটা অঙ্কন করে নিয়ে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। তো মূলত আমি এর আগে বলে নিই, কাজটা করার পূর্বে অবশ্যই সদকায়ে জারিয়া আদায় করবেন, 20 টাকা 50 টাকা কোনো গরিব মিসকিনকে দান করে দিবেন। হ্যাঁ, আর যদি যারা দূর থেকে কাজ করেন, যেমন বিদেশে যদি কাজ করে থাকেন, এটাকে এইভাবে না দিয়ে এটাকে জিন চালানোর মাধ্যমে করতে পারেন বা কালি চালানোর মাধ্যমে। তো বিশেষ করে আমি মহাযজ্ঞের কাজ করি, তো এগুলা সাধারণ টোটকা আপনাদের উপকারের জন্য দিতেছি, যারা এগুলা কাজ বড় বড় কাজ পারেন না, ছোট ছোট কাজ নিজেদের কাজ নিজেরা করে সমাধান করতে পারেন এবং বিপদমুক্ত হইতে পারেন, যাতে কোনো তান্ত্রিকের কাছে যায় ধোকা না খাইতে হয়। অনেকে এগুলা কাজ মানে কোন সময় করে এগুলো আমরা বেশ ভালো করে জানি। আমি আজকে 16 বছর থেকে কাজ করি, তো আমি বেশ ভালো করে জানি যে আসলে মানুষের পিঠ যখন দেয়ালে না থেকে ওই সময় কিন্তু কাজ কেউ করতে যায় না। কিন্তু এই সুযোগে কিন্তু কিছু অসাধু চক্র বের হয়েছে, যেমন আমাদের ভিডিও নকল করে নিয়ে তারা তান্ত্রিক সাজে, তান্ত্রিক সাজে দেখা গেছে যে ওইগুলো আবার ইউটিউবের সাইডে মানুষের কাছ থেকে টাকা পয়সা খাইতেছে। তো মূলত দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 93, নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত হবেন। তো এরকমভাবে আমার যে নাম্বারগুলো আমি দিলাম, এই নাম্বার যোগাযোগ আপনারা নিজেরা না করতে পারেন, যোগাযোগ করবেন, আমি নিজের দায়িত্ব নিয়ে আপনাদের কাজ করে দেবো। তো মূলত আমাদের কাজ গ্যারান্টিযুক্ত কাজ। তো আমরা মূলত দেখা গেছে যে কাজের নিয়মকানুন বলে দিই, যাতে করে আমাদের কাছে না আসতে হয়, আপনার নিজেদের কাজ নিজেরা করতে পারেন। তো যাই হোক, দুইটা তাবিজের মধ্যে ভরে নকশা দুটাকে অঙ্কন করে তাবিজের মধ্যে ভরে সেই তাবিজ দুইটাকে, একটা তাবিজকে কি করতে হবে ভিউয়ার্স, আপনার বাসায় রাখতে হবে, মানে আপনার ঘরের দরজার সামনে রাখতে হবে। আপনি যদি বিদেশ থাকেন, বিদেশে যে রুমে থাকেন ওই রুমের সামনে আপনি পুঁতে রাখবেন। আবার দ্বিতীয় যার একটা তাবিজ আছে, ওই তাবিজটাকে আপনি নিয়ে একটা কবরের পায়ের কাছে রেখে আসবেন। তো এটা কবরস্থান, যে কোনো কবরস্থানে বেশি খুঁড়তে হবে না, অল্প একটু খুঁড়ে পায়ের কাছে শুধু পুঁতে দিয়ে চলে আসবেন।
কাজটাকে করবেন যে কোনো শুক্রবার এবং কি সোমবার, এই দুই দিনই কাজটাকে করতে পারেন, শনি মঙ্গলবার না, এটা শুক্রবার এবং সোমবারে করার মতো কাজ এটা, ঠিক আছে? করলে আপনি এই সময় যদি নিরিবিলি সময় হইতেছে, আপনার সকাল সময় বা রাত্রে গভীরে নিরিবিলি সময় বসে ঠান্ডা মাথায় বসে নিজে নিজে দেখবেন নকশাটা ভালো করে দেখেন, নকশা ভুল করা যাবে না। আর নামগুলো সঠিকভাবে লিখতে হবে, নাম পিতা, নাম মাতা, নাম পিতার জায়গায় ছেলের নাম, ছেলের বাবার নাম, বা নাম মাতার জায়গায় নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এগুলো লিখে দিতে হবে। লিখে তারপরে তাবিজে পড়তে হবে এবং তারপরেই ওই তাবিজটাকে একটা নিজের ঘরের দরজার সামনে এবং আরেকটা আপনার একটা কবরস্থানে, একটা কবরের ঠিক পায়ের কাছে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন 1 ঘন্টার সময় আপনি কাজ করার 1 ঘন্টার মধ্যে ওই নারী যেখানে থাকুক, যে অবস্থাতে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার বশীভূত হবে। আপনি যা বলবেন তাই শুনবে। আপনি যদি বলেন ল্যাংটা হয়, ল্যাংটা হবে। এটা হচ্ছে একটা মানে বাধ্য করার মতো একটা পাওয়ারফুল একটা কাজ, 100% গ্যারান্টি দিয়ে বললাম। এরকম ধরনের আরো ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, ভিডিওতে লাইক করে যাবেন। আরও আকর্ষণীয় ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে।